তো ওখানে আমরা একজন চাচাকে পেয়েছি, দেখি ওনার সাথে কথা বলি। ওনার ভুট্টা ক্ষেত আছে। কাকা, একটু একটু সময় দেন আমাদের। আপনি ভুট্টা ক্ষেত আছে? আমরা একটা কন্টেন্ট ক্রিয়েট তৈরি করি, আমরা আসছি আপনার কাছে। একজন ভুট্টা
আমারটা তো সেদিনকে নাম্বার দিয়ে গেছে।
নাম্বার দিয়ে গেছে, তারপর আজকে আমরা আবার আসছি, আমরা আপনার সাথে কথা বলছি। আপনি ক্ষেতটা কোন পাশে?
ওই যে।
এবার কতটুকু জায়গা চাষ করছেন আপনি?
4 বিঘার মতো।
4 বিঘা। তো কত খরচ হয়েছে হিসেব আছে?
হিসাব তো পাহিতে আপনার 10-12 হাজার টাকার খরচা।
আচ্ছা, তাহলে 4 বিঘা আপনি কতটুকু খরচ হয়েছে?
45-50-এর মতো হয়েছে।
ধরেন 50। এর আগেও করছেন তো?
হ্যাঁ, এর আগে করছি, কিন্তু মানে
গত বছর কিরকম পাইছেন?
না, ফলাফল ভালোই হয়েছে।
ভালো ভালো পেয়েছেন। ও গত বছর কি এই পরিমাণে চাষ করছিলেন আরো বেশি?
না, কম করছিলাম, মানে ওই অনুযায়ী।
আচ্ছা আচ্ছা। তো এবার কিরকম আশা করতেছেন আপনি?
এবার এই সিস্টেম হয়েছে আপনার যে গাছ উঠে কেটে নিয়ে যায়, ওই জন্য আগের একটা সুবিধা হয়েছে।
তো মানে গাছ সহ যারা কিনে নেয় তারা কাইটে নিয়ে যায়, আপনি আর কিছু করা লাগে না, শুধু খেতে চাষ করে ফল ধরানোর পরে বাকিটা ওদের দায়িত্ব।
মানে হ্যাঁ, কেটে নিয়ে যায়। না, কিছু করার লাগে না। হ্যাঁ হ্যাঁ, ওদের দায়িত্ব।
আপনি ক্ষেত সহ বিক্রি করে দেন।
হ্যাঁ, এই গাছে খাড়া এইভাবে কেটে নিয়ে যাবো।
আপনি এই ক্ষেত্রে কোন পাশে?
এই যে ভুট্টা, এই জন্য।
এই ভুট্টা আমরা একটু আপনার সাথে নিয়ে ক্ষেত্রে ধারে যাচ্ছিলাম। আসলে আমরা যে ভিডিও আছে, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে বা আমার দর্শক যারা আছে, তারা খেতে ভুট্টা কিভাবে হয় এটা গাছ সহ তারা একটু দেখতে যাচ্ছে, এই জন্য আপনার সহ আমরা একটু ক্ষেতের ধারে যাচ্ছি। তো দর্শক, আমরা ওনার সাথে একটু ক্ষেতের ধারে যাচ্ছি, আসলে কিভাবে ভুট্টা আমরা পেয়ে থাকি, গাছে কিভাবে ধরে সেটা ওনার সাথে প্র্যাকটিক্যালি ওনার ক্ষেতে আমরা দেখতে যাচ্ছি। তো আসলে আমরা কাউকে জিজ্ঞেস না করে ওটা আপনাদের দেখাতে চাই নাই, যার জন্য ওনার সাথে আমরা এখন যাচ্ছি। তো থাকেন, সাথেই থাকেন। ক্লোজ করো।